হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন? আজ আপনাদের মাঝে নিয়ে আসছি ছোট্ট সোনামণিদের জন্য একদম অরিজিনাল চায়না কিছু ফ্রক কালেকশন। তো চলুন বন্ধুরা, আমরা দেখে নিব চায়না কিছু অরিজিনাল ফ্রক কালেকশন। সম্পূর্ণ একেবারে চায়না ফিটিং, চায়না শেপ আর একদম মানসম্মত quality Barbie type gown frock collection. এটা ছোট্ট সোনামণিদের জন্য। এগুলো প্রত্যেকটা ফ্রকের সাইজ পাবেন আপনারা 4 বছর থেকে শুরু করে 10 বছর পর্যন্ত অ্যাভেলেবল সাইজ আমরা আপনাদেরকে দিতে পারবো। অনেক ইউনিক প্যাটার্নের কাজ আর অনেক অত্যাধুনিক কোয়ালিটি সম্পন্ন ফ্রকগুলো পাচ্ছেন। আর কালারগুলো অসাম অসাম কালার। আর এটা সম্পূর্ণ কাজগুলো পাবেন অনেক মানসম্মত ভাবে কাজ করা, যা সহজে নষ্ট হবে না বন্ধুরা। একদম মানসম্মত ভাবে অ্যাডজাস্ট করে সুতা দিয়ে আঠা দিয়ে অ্যাডজাস্ট করে কাজ আছে। হাতাগুলো অনেক ইউনিক, অনেক ইউনিক টাইপ হাতা, স্টাইলিশ হাতা পাচ্ছেন, খুব সুন্দর। এটা কোমরের ডিজাইনটাও এক্সট্রাঅর্ডিনারি পাবেন, মাঝে একটা বেল্টও পাবেন ফিটিংস এর জন্য। আর এটা পুরা ঘের পাবেন, বারবি টাইপ ঘের, অনেক সুন্দর একদম বারবি টাইপ গ্রাউন্ড সিস্টেম। ছোট্ট মামুনি যখন পরবে অনেক এক্সেপশনাল দেখাবে। এগুলো কিন্তু পার্টি ওয়্যারের জন্য একেবারে বেস্ট, বার্থডে অথবা কোনো বিয়ে বাদী প্রোগ্রামের জন্য আপনার মামুনিকে আপনি উপহার দিতে পারেন। অনেক ইউনিক প্যাটার্নের এই বারবি গ্রাউন্ড গুলো। আর একদম সম্পূর্ণ নিখুঁত ভাবে কাজ করে দেওয়া আছে। অল ওভার ব্যাক পার্টও পাবেন সেম টাইপ কাজ করে, এমনকি ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুই পাশে পাবেন অনেক সুন্দর করে কাজ করে দেওয়া আছে বন্ধুরা, একেবারে খুব সুন্দর, একদম সম্পূর্ণ অল ওভার কাজ করা, দুই পাশে সেম ম্যাটেরিয়ালস এ কাজ পাবেন, একদম সম্পূর্ণ ব্যতিক্রম কোয়ালিটির কাজ। আর কাপড় ফেব্রিক্সটাও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, একেবারে নরম সফট জর্জেট ফেব্রিক, অনেক সুন্দর নরম সফট জর্জেট ফেব্রিক্স। এমনকি সম্পূর্ণ কিন্তু ভেতরে কিন্তু অল ওভার কিন্তু কটন ভয়েল পাবেন, ভেতরের পার্টে একদম অল ওভার কটন সেমিজ আছে। আপনার মামুনি পরে অনেকটা কমফোর্ট থাকবে, একদম 100% কটন কাপড়ের ইনার পাচ্ছেন ভেতরে একদম অল ওভার, ওপর থেকে একদম হাতায় অ্যাডজাস্ট করা থেকে নিচ পর্যন্ত অল ওভার পাবেন কটন ওয়্যার। আর এগুলো প্রাইস জানতে আপনারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন, নয়তো বা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করলে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস জানতে পারবেন। তো আমি আপনাদেরকে আরেকটা নেক্সট কোয়ালিটি দেখাবো চায়না প্রোডাক্টের মধ্যে, আরেকটা ব্যতিক্রম কোয়ালিটি, রেড অ্যান্ড হোয়াইট দুইটি কালার অ্যাডজাস্ট করে কাজ করে দেওয়া আছে, একদম ব্যতিক্রম প্যাটার্নের একটি ড্রেস। চায়নার ভেতরে অনেক মানসম্মত কোয়ালিটি, এটা রেড এর সাথে হোয়াইট কালার অ্যাডজাস্ট করে কন্ট্রাস্ট করে কাজ করে দেওয়া আছে, অনেক ইউনিক প্যাটার্নের কাজ, সম্পূর্ণ ফ্রেশের উপর কাজ করা। এটা আপনার কাপড় দিয়ে কাজ করে দেওয়া আছে বন্ধুরা, একদম এক্সট্রা অর্ডিনারি কিছু, যা ওঠার মতো কোনো কিছু নয় বা সহজে নষ্ট হবে না। আর কাপড় কোয়ালিটিটা অনেকটা মানসম্মত সফট টাইপ। এটার কিন্তু ভেতরে কিন্তু দেখেন একেবারে নরম সফট কাপড় ইনার পাচ্ছেন, এক্সট্রা করে নেটের can can দেওয়া আছে, এই জন্য ড্রেসটা ফুলে থাকবে। আর কটনের সেমিজও পাবেন, ভেতরে অল ওভার অ্যাডজাস্ট করে দেওয়া আছে। এমনকি এটার ব্যাক পার্টটা আমরা দেখে নেবো ফ্রেন্ডস। ব্যাক পার্টটা ওয়াও, অনেক সুন্দর। ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুই পাশে পাবেন সেম টু সেম ম্যাচিং। আর প্রাইস জানতে আপনারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. নয়তোবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করলে আমাদের সকল প্রোডাক্টের প্রাইস জানতে পারবেন। এটারই অপোজিট আরেকটি কালার, ইয়েলোর সাথে হোয়াইট কালার ম্যাচিং, অনেক জোস একটি কালার, ইয়েলো সাথে হোয়াইট কন্ট্রাস্ট, অনেক ইউনিক। সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার চেঞ্জ। কাপড় কোয়ালিটিটা অনেক বেস্ট মানের, কমফোর্টলি কাপড়, অনেক নরম সফট প্যাটার্নের কাপড়। ফ্রন্ট পার্ট, এমনকি এটার কিন্তু ব্যাক পার্টটাও পাবেন অনেক দারুণ, একদম সেম টাইপ সেম কোয়ালিটি, শুধু কালার চেঞ্জ পাচ্ছেন, অল ব্যাক পার্ট। আর এটা কিন্তু ভেতরে কিন্তু ইনার গুলো পাবেন অনেক সুন্দর নরম সফট কাপড়ের ইনার দেওয়া আছে একদম সম্পূর্ণ অল ওভার ম্যাচিং করে দেখেন, নিচে স্তর বাই স্তর কিন্তু ইনার পাচ্ছেন। আর প্রাইস জানতে বন্ধুরা অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শপের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon.